من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قبر محمد في القبور. اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم صل على محمد بعدد كل داء ودواء وبعدد كل علة وشفاء. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله مولانا العظيم. وقال النبي عليه الصلاة والسلام: إن أولى الناس بي المتقون من كانوا وحيث كانوا، أو كما قال النبي عليه الصلاة والسلام. মুআজ্জাজ হাজরিন, উপস্থিত উলামায়ে কেরাম ও মুরব্বিয়ান আযাম, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ পাক দয়ার মেহরবানি করে আমাদেরকে একটি দ্বীনি মাহফিল, ওলামায়ে কেরামের মাহফিল, আল্লাহ ওয়ালাদের মাহফিল, আল্লাহ আমাদেরকে আসার বসার তৌফিক দান করছেন। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বড় বড় মুরব্বীরা বয়ান করছেন, প্রায় শেষ পর্যায়ে, একটু পরে দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ।
দোয়ার পরে বাসায় যাব, সামান্য খানা পিনার পরে ঘুম। আজকে দিনের সমাপ্তি এখানে শেষ। এই ঘুম যাওয়ার আগে দুই একটি আমলের কথা বলার নিয়ত করছি। ইমানদারের ঘুমটা একটা ইবাদত। অন্যেরাও ঘুমায়, মুসলমানও ঘুমায়, বেশ কম আছে। অন্যেরাও খায়, মুসলমানও খায়, বেশ কম আছে। মুসলমানদের খাবারটা ইবাদত, মুসলমানদের ঘুমটা ইবাদত। বাকি সামান্য একটু নিয়ত করতে হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ঘুমানোর সময় কি নিয়ত করব? ওয়ালে জাসাদিকা আলাইকা হাক্কুন, তোমার স্বাস্থ্যের তোমার উপরে কি আছে? হক আছে। এই হকটা তুমি ঠিকমতো আদায় করো, তাহলে ইবাদত করতে কি হবে? সহজ হবে। আমি আমার স্বাস্থ্যের হক আদায়ের জন্য ঘুমাচ্ছি, যেন কালকের ইবাদতগুলা সঠিকভাবে আদায় করতে পারি। এক নম্বর নিয়ত করলাম। আর নওমু আখুল মউত, মৃত্যু ঘুমের, ঘুম হচ্ছে মৃত্যুর ভাই। সারা দিনের শেষে যখন ঘুমাইতে যাব তখন মৃত্যুর কল্পনা যেন হয় যে একদিন আমার শেষ ঘুম হয়ে যাবে, একদিন আমার কি হবে, এমন এক ঘুম হবে আর উঠা যাবে না। ওই শেষ ঘুমের যেন কল্পনা হয়। দৈনিক ঘুমানোর সময় যদি শেষ দিন শেষ ঘুমের কল্পনা হইতে থাকে, তখন তার মুখ থেকে তওবা আসবে, অন্তর থেকে লজ্জিত শর্মিন্দা হওয়া আসবে। মাওলা, আজকের ঘুম যদি আমার জিন্দিগির শেষ ঘুম হইয়া যায়। কত ভালো ভালো মানুষ রাত্রে ঘুমাইছে, সকালে ঘর থেকে লাশ বাইর করছে না। যুবক, সুস্থ, সবল, সুন্দর, দাদাও আছে, আব্বাও আছে, কিন্তু ওনারা জীবিত, আর যুবক দুনিয়া থেকে চলে গেছে। অহরহ ঘটতেছে না? অহরহ ঘটতেছে। আল্লাহ, এই ঘুম আমাদের জন্য বড় সবক যে হতে পারে এই ঘুম তোমার জিন্দিগির শেষ ঘুম। সুতরাং তোমাকে ঘুমানোর আগে এক নম্বর কাজ তওবা করে নেয়া। মাওলা, আমার জীবনে যা ত্রুটি বিচ্যুতি তো শেষ নাই, গুনাহের শেষ নাই, অন্যায়ের শেষ নাই, অপরাধের শেষ নাই। নিজেকে নিজে খুব লজ্জিত মনে করা, শর্মিন্দা মনে করা, বড় অপরাধী মনে করা। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় যে নিজেকে নিজে সবচেয়ে বড় অপরাধী মনে করে। একটু কল্পনা করা নিজের অপরাধগুলা, যে মাওলা দুনিয়ার কেহ তো জানে না, অন্ধকারে করছি, গভীর রাত্রে করছি, আবদ্ধ কক্ষের ভিতরে করছি, দুনিয়ার কেহ জানে না, তুমি তো জানো। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলেন, আমি তোমার চোখের লুকোচুরি, তোমার দিলের অবস্থা সব কিছু আমি দেখি। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তো তোমার নিকটেই আছি। বন্দা যখন অপরাধ করে তো বন্দার সাথে হেফাজতের জন্য যে ফেরেশতাগুলা থাকে, হাফাজা, তার চোখের হেফাজত করে, তার শরীরকে হেফাজত করে, বিপদ আপদ থেকে রক্ষা করে, ওই ফেরেশতারা তখন সহ্য করতে পারে না। হাদিসের মধ্যে আছে, বন্দা যখন অপরাধে লিপ্ত হইয়া যায়, কোনো গুনাহের কাজে লিপ্ত হইয়া যায়, তো ফেরেশতাকে তার শরীর থেকে কিছুক্ষণের জন্য পৃথক হইয়া যায় এবং দূর থেকে তাকে অভিশাপ দেয়, লাআনাতুল্লাহি আলাইহি, লাআনাতুল্লাহি আলাইহি, আল্লাহ তোর হেফাজতের জন্য আমাকে আমাদেরকে নির্ধারণ করে রাখছে, আর তুই কি করছস? আহ, যদি এই ভয় কারো অন্তরে থাকে যে আমি যে মুহূর্তে অপরাধ করতেছি, আল্লাহর হেফাজতের দায়িত্বে থাকা ফেরেশতাগুলো কষ্ট পাচ্ছে, আমাকে অভিশাপ দিচ্ছে, আমার সব কিছু দেখতেছে, এই ভয়টুকু আসলেও গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। নিজেকে বড় অপরাধী মনে করা, রাত্রে শোয়ার সময় হলে কমপক্ষে নিজের বড় বড় গুনাহগুলো একটু স্মরণ করলে, যে একটা গুনাহ যদি ধরে আল্লাহ পাক বাঁচার কোনো উপায় আছে? আল্লাহ একটা গুনাহ ধরলে বাঁচার উপায় নাই। আল্লাহ হালিম, রহিম, সত্তার, গফফার, তু করিমি তু রহিমি তু সামিঈ তু বসিরি তু মুইজ্জি তু মুজিল্লি তু মালিকুল আরশ বাজাই। আল্লাহর বান্দারা কাঁদতে থাকে, আল্লাহ তুমি করিম, তুমি রহিম, তুমি দয়ালু, দয়ার সমুদ্র, সাত্তার, গফফার, আমার এতগুলো অপরাধ তুমি দেখছো, সবগুলো ঢাকি রাখছো, গোপন রাখছো। যদি এই দোষগুলো প্রকাশ করে দিতাম, মানুষ আমাকে সালাম দিত না, সম্মান করতো না, থুতু নিক্ষেপ করত। এভাবে নিজের গুণাগুলাকে কল্পনা করা। হিয়ার নাদামাতু আলা মা ফাআল, একটু কৃতকর্মের উপর লজ্জিত হওয়া, শুইয়া শুইয়া। আমাদের অনেক ওস্তাদের বালিশ দেখি ভিজে যায়, রাত্রে কান্নারত অবস্থায় ঘুমায়। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। সারাদিন কত কিছু করলাম, চোখ কত অ্যাক্সিডেন্ট করলো, কত দিকে গেল, জবান কত দিকে চোখ, কত কথাবার্তা বের হলো, কোনো হিসাব নিকাশ নেই। একটু রাত্রে শুইতে গেলে একটু তওবা ইস্তেগফার করি, কান্নাকাটি করি, লজ্জিত হওয়া, শর্মিন্দা হওয়া। আজকের দিনে অপরাধগুলো কি কি করছি, একটু শর্মিন্দা হওয়া। ওয়াল আজমে আলা আল্লাহ ইয়াউদ, তওবার দ্বিতীয় অংশ হচ্ছে, প্রথম অংশ লজ্জিত আর শর্মিন্দা হওয়া, দ্বিতীয় অংশ মাওলা কালকে হায়াত পাইলে আর এই অপরাধগুলো করব না, এই এতটুকু কথা বাস।
তাহলে ঘুমকে জিন্দিগির শেষ ঘুম মনে করা, শেষ ঘুম মনে করিয়া একটু তওবা ইস্তেগফার করা, সম্ভব হইলে নিজের লেনদেনগুলা খাতায় লিখে যাওয়া, এটা খুব জরুরি বিষয়। হকুল ইবাদ, বান্দার হক যদি থাকে এগুলা লিখে দেওয়া। হকুল্লাহ, নামাজ, রোজা, ছোটবেলায় বহু বালেগ হওয়ার বহু পরে নামাজ শুরু করছি, আমার জানা আছে এক বছর দুই বছর আমি নামাজ পড়ি নাই, এটাও খাতায় নোট করে যাওয়া যে এক বছরের নামাজ বালেগ হওয়ার পরে আমি পড়ি নাই, তোমরা আমার ওয়ারেসরা যাই মারা যাই আমার সম্পত্তি থেকে এই নামাজের কাফফারাগুলো দিয়ে দিও। আমার উপর হজ ফরজ ছিল, আমি এখনও আদায় করি নাই, যদি আমি মারা যাই আমার সম্পত্তি থেকে আমার হজটা আদায় করে দিও। এভাবে ওসিয়তনামা লিখে যাওয়া দরকার। এক নম্বর তওবা, দুই নম্বর ওসিয়তনামা লেখা। ওসিয়তের মধ্যে ছেলে সন্তানগুলোকে ওসিয়ত করা, বাবারা আমার বাসায় যারা থাকবে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়িও, লা তুশরিক বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে শিরিক করিও না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, মারাত্মক অপরাধ শিরিক করা। হালাল খাইও, হারাম কখনো খাইও না। ছেলে সন্তানদেরকে ওসিয়ত করা দরকার। সমস্ত আম্বিয়া কেরাম একটা ওসিয়ত লিখে যেতেন, বলে যেতেন। ওয়াসায়া নামে একটা কিতাব আছে, আল্লাহওয়ালাদের ওসিয়ত সমূহ। আমরা আমাদের ছেলে কলেজের টুকরা ছেলে মেয়েগুলোর জন্য কিছু কথা লিখে যাব, পারবো তো ইনশাআল্লাহ। অন্যের হক কখনো নষ্ট করিও না, অন্যকে কষ্ট দিও না, কারো থেকে প্রতিশোধ নিও না, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিও। আমাদের মুরব্বীরা লিখছেন, রাত্রে শোয়ার সময় সমস্ত মখলুকদেরকে মাফ করি তারপরে শোয়া। লাভ কি হবে? আর রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামকুম মান ফিস সামা। জগৎবাসীকে তুমি মাফ করে দাও, দয়া করো, কি লাভ হবে? আসমানবাসী তোমাকে মাফ করে দিবে, তোমার উপর দয়া করবে। তোমাকে কষ্ট দিছে, আঘাত করছে, আল্লাহর জন্য তাকে মাফ করিস। তুমি যখন তাকে মাফ করিসিবা, যদি তোমার মৃত্যু হয়ে যায়, রহমান তোমাকে মাফ করে দিবে। আর রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান। তাহলে তওবা করলাম, ওসিয়তনামা লিখে গেলাম, আর সকল মখলুকদেরকে মাফ করলাম। এরপরে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, মাওলা তোমার নামে, আল্লাহুম্মা হে আল্লাহ, বিসমিকা আপনার নামে, আমুতু আমি মৃত্যুবরণ করতেছি। এটা ঘুমের দোয়া, নবীজি শিখাইছেন যেন ঘুমের সময় মৃত্যুর কি হয়, কল্পনা হয়।
এখন এখানে যাওয়ার পর থেকে যখন ঘুমাইতে যাব, এই কথাগুলো যেন আল্লাহ তুমি আমাদেরকে আমল করার তৌফিক দান করো। আমি এটা ভূমিকা হিসাবে বললাম। এখানে হাদিসে আছে, তোমরা যখন নমাজ পড়ো তো নমাজটাকে জিন্দিগির শেষ নমাজ মনে করি পড়ো। সাল্লু সালাতা মুওয়াদ্দিইন, এমন নমাজ যেটা তোমার জিন্দিগির শেষ নমাজ। যদি নমাজ জিন্দিগির শেষ নমাজ হিসেবে পড়তে হয়, তাহলে প্রত্যেক মাহফিলকেও জিন্দিগির শেষ মাহফিল মনে করতে হয়, যে হইতে পারে দ্বিতীয় মাহফিলে আমি আর শরীক হইতে পারবো না। কি নিয়ে যাচ্ছি মাহফিল থেকে আজকে আমি? দুই একটা আমল কমপক্ষে নেওয়া দরকার। প্রত্যেক রাত্রে ঘুমকে জিন্দিগির শেষ ঘুম, প্রত্যেক দিনকে জিন্দিগির শেষ দিন মনে করা। এটা ভূমিকা হিসাবে বললাম। আল্লাহ তুমি আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করো। কথা লম্বা হবে না, একটা আয়াত পড়ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম হচ্ছে উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, পেরেশান, ঘুম আসতেছে না, ঘর থেকে বের হয়ে গেছে। রাস্তার মধ্যে দোজাহানের বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ হয়। তখন প্রশ্ন করলেন, ওগো আল্লাহর হাবিব, মান নাজাহ, আমার তো ঘুম আসতেছে না পেরেশানিতে। নবীজি বললেন, কিসের পেরেশানি? দুনিয়ার কোনো পেরেশানি? ছেলে সন্তানের পেরেশানি? টাকা পয়সার পেরেশানি? কয় না, দুনিয়ার কোনো পেরেশানি নেই, আখিরাতে নাজাতের উপায় কি হবে? আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের সবচেয়ে বড় পেরেশানি ছিল আখিরাতে নাজাতের উপায় কি হবে। দুনিয়াতে অস্থায়ী, ফকিরের দিনে চলে যাচ্ছে, বাদশার দিনে চলে যাচ্ছে, ওখানে সব হিসাব নিকাশ হবে। মান নাজাহ, ওগো আল্লাহর হাবিব, নাজাতের উপায় কি হবে? কিছু কাজ, কিছু আমল বলি দেন যেন আখিরাতে নাজাত পেয়ে যায়। দো জাহানের বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা আমল বলছেন। কয়টা আমল? তিনটা আমল। ও আমার সাহাবী উকবা, এই তিনটা আমল যদি তুমি করো তুমি আখিরাতে নাজাত পেয়ে যাবে। এক নম্বর আমল, আমলিক আলাইকা লিসানাক, এই জিহ্বাটাকে হেফাজত করিও, স্বীয় জিহ্বা নিয়ন্ত্রণ রাখিও। জুরমুহু সগীর, জিরমুহু সগীর ও জুরমুহু কবির, অঙ্গটা দেখতে অনেক ছোট, কিন্তু এই অঙ্গের অপরাধ অনেক বড়। মিথ্যা, গীবত, শেকায়েত, অন্যকে কষ্ট দেওয়া, আছে না, চগলখড়ি করা, সব কিছু মুখ দ্বারা না হয়। দুনিয়ার ঝগড়া ফাসাদের মূল কি? এই অঙ্গ।
এ মুখের হেফাজত করিও। আমলিক আলাইকা লিসানাক, এ জিহ্বাকে কি করিও? নিয়ন্ত্রণে রাখিও, হেফাজত করিও। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। বড় বাহাদুর যে নিজের কথাগুলোকে সামলাই বলতে পারে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন, তুমি যে কথা বলতেছ এই কথার কি হিসাব নিকাশ হবে না? অবশ্যই হবে। যত কিছু বলতেছ ভালো মন্দ সব হিসাবে আসবে। খুব সাবধানে কথা বলিও, সতর্কতার সাথে কথা বলিও, যাহাই বলবা সব আমলনামায় লিপিবদ্ধ হইতেছে। রাকিবুন আতীদ, সব লিখতেছে। কথা বলার সময় খুব সামলাই কথাবার্তা বলা। আজকে আমাদের কথাগুলো অনর্থক কথা বেড়ে গেছে, মোবাইলের কারণে আরও বেশ বেড়ে গেছে। সর্বক্ষণ কথা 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 কথা। নবী বলছেন, নাজাত পাইতে হইলে নিজের জিহ্বাকে হেফাজত করো, জিহ্বাকে নিয়ন্ত্রণ নিয়ে আসো। আমলিক আলাইকা লিসানাক। মা বোনদের মধ্যে কথা বেশি বলার অভ্যাস, মহিলাদের মধ্যে যেখানে যায় কথা বেশি বলার অভ্যাস। আল্লাহওয়ালারা যত কম পাঠায় কথা, কত কম কথা বলা যায়, জরুরত ছাড়া প্রয়োজন ছাড়া কোনো কথা বলেন না। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইমাল ফিকরে মুতাওয়াসিল আল আহজান তাবিলুস সামত। হাদিসের মধ্যে আছে নবীজি বেশিরভাগ চুপ থাকতেন। বেশিরভাগ কি থাকতেন? চুপ, কি যেন ভাবতেছেন, পেরেশান। আল্লাহ আমাদেরকে সুন্নত মোতাবেক আমল করার তৌফিক দান করুন। তাহলে এক নম্বর হচ্ছে আমলিক আলাইকা লিসানাক। ও আমার সাহাবী, কাল কিয়ামতের ময়দানে নাজাত পেতে হলে এক নম্বর শর্ত হচ্ছে জিহ্বাকে হেফাজত করো। জিহ্বা নিয়ন্ত্রণে থাকে না, কিছু বলতে মনে চায়। তো নবী আরেক হাদিসে বলছেন, লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ। আল্লাহর একটা জিকির তোমার মুখের উপর রাখো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। হাঁটা চলা উঠা বসা সবসময় একটা জিকির মুখের উপর রাখো। ইয়াদ হক আমদ গজাই রুহেরা মারহামা আমদ ই দিলে মজরুহেরা। অভ্যস্ত হয়ে যাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। কমপক্ষে দৈনিক একশো বার এ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, ইস্তেগফার একশো বার, দরুদ শরীফ একশো বার, এই তিন তসবিহ যেন দৈনিক চলে। আর পারলে ভোররাত রুটি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কমপক্ষে দুইশো বার। এক নম্বর মুখের হেফাজত করো, তোমার মুখ যেন আল্লাহর জিকিরে ভিজা থাকে। লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ, যে কোনো একটা জিকির দ্বারায় ও আমার উম্মতের নরনারী মুখটাকে কি রাখো, ভিজা রাখো, তরুতাজা রাখো, তাহলে আজে বাজে কথাবার্তা আর আসবে না, মুখকে হেফাজত করো। দুই নম্বর, ওয়ালিয়াসাআকা বাইতুক, আড্ডার স্থানে যাইও না, যেখানে গেলে, যে পরিবেশে গেলে, যে অনুষ্ঠানে গেলে গুনাহ হবে, খোদার নাফরমানি হবে, সেখানে যাইও না। ইয়ারে বদবদ তরবুয়ত আজমারে বদ হক জাতে ফাকে আল্লাহুস সামাদ। খারাপ বন্ধুর চক্করে পড়া বিষাক্ত সাপের চেয়ে মারাত্মক। খারাপ সঙ্গ বিষাক্ত সাপের চেয়ে মারাত্মক। খারাপ সঙ্গের সাথে চলিও না বাবারা, ও যুবক ভাইরা। ভালো ভালো খানদানি ছেলে, আব্বা কত ভালো, আম্মা কত ভালো, কিন্তু খারাপ ছেলেদের আড্ডায় পড়ি কেমন হচ্ছে আল্লাহ। বিষাক্ত সাপের চেয়ে মারাত্মক এই খারাপ সঙ্গ। বিষাক্ত সাপে ধ্বংস করলে দুনিয়ার জীবন নষ্ট হয়, আখেরাত নষ্ট হয় না, কিন্তু এই খারাপ সঙ্গ তার দুনিয়া বরবাদ হবে, আখেরাতও বরবাদ হবে। এখানে আবদ্ধ থাকো, আল্লাহর ঘর মসজিদে পড়ে থাকো, ভালো পরিবেশে থাকো, খারাপ পরিবেশে যাইও না, নোংরা পরিবেশে যাইও না, নোংরা বন্ধুদের সাথে চলিও না, যেখানে গেলে গুনাহ হবে, খোদার নাফরমানি হবে, সেখানে যাইও না। ওয়ালিয়াসা আকা বাইতুক, নাজাত পাইতে হইলে আবদ্ধ থাকো। দুই নম্বর। তিন নম্বর, ওয়াবকে আলা খাতিয়াতিক, ও আমার সাহাবী নাজাত পাইতে হইলে নিজের গুনাহগুলাকে স্মরণ করে একটু কান্নাকাটি করো। ওয়াবকি আলা খাতিয়াতিক, অপরাধের শেষ নাই, অন্যায়ের শেষ নাই। আল্লাহ চায় একটু লজ্জিত হওয়া, চোখে পানি, চোখে পানির দাম আল্লাহর কাছে এত বেশি, এত বেশি, যে বন্দা গুনাহ করার পরে একা একই গুনাহগুলাকে স্মরণ করি, নিজের কবরকে স্মরণ করি, আখিরাতকে স্মরণ করে চোখে পানি ছাড়ি দিই, আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহ পাক তার উপরে এত বেশি খুশি হয়। ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি নিজের গুনাহগুলাকে স্মরণ করি একা একই কান্না করে, আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে তাকে নিজ আরশের ছায়া ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। হওয়া দরকার, একটু অভ্যস্ত হওয়া দরকার। ওয়া আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যে চক্ষু অশ্রু অশ্রু ঝরে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। ইন্না মিনাল হিজারা লামা ইয়াতাফাজ্জারু মিনহু আনহারু আম মাখাফাতিল্লাহ। আল্লাহ বলেন, তুমি পাথরগুলাকে দেখো, এই পাথর আল্লাহর ভয়ে কাঁদে। আমরা মনে করি ঝর্ণার পানি, আল্লাহ বলছেন না, ইন্না মিনাল হিজারা লামা ইয়াতাফাজ্জারু মিনহু আনহারু আম মাখাফাতিল্লাহ, আল্লাহর ভয়ে পাথর কাঁদে। পাথর দিয়া জাহান্নামের হানজাল দেওয়া হবে, ইন্ধন দেওয়া হবে। ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাক, আল্লাহর ভয়ে অনেকগুলা পাথর দ্বিখণ্ডিত হইয়া পড়ে থাকে, আল্লাহর ভয়ে দ্বিখণ্ডিত হইয়া যায়। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, আর কিছু পাথর আল্লাহর ভয়ে গড়ায় গড়ায় পাহাড় থেকে নিচে পড়ে যায়। তুমি আশরাফুল মখলুকাত, তোমার ভিতরে ভয় কেন আসে না? আল্লাহর ভয় কেন আসে না? হারাম খাবার দ্বারা চোখে পানি আসে না, দিল শক্ত হয়ে যায়। আল্লাহ তুমি আমাদেরকে হারাম থেকে হেফাজত করো। হারাম বক্ষণকারীর দোয়া মুনাজাত কবুল হয় না, ইবাদত বন্দেগী কবুল হয় না। হারাম তো দূরের কথা, উতরুক মা হাকা ফি নফসিক, যে আয় যে কামাইয়ের মধ্যে সন্দেহ লাগে সেগুলো খাবো না, নিজের বাচ্চাদেরকে খাওয়াবো না, বাচ্চাদের শরীর নাপাক হয়ে যাবে, এরা কোরআন আর পড়তে পারবে না, নমাজ আবাদ বন্দেগী করবে না, নাস্তিক মোরতাদ হয়ে যাবে। এই জন্য হারাম থেকে বাঁচানো দরকার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। নাজাতের জন্য কয়টা উপায়? তিনটা। এক নম্বর, আমলিক আলাইকা লিসানাক, জিহ্বাকে হেফাজত করো। দুই নম্বর, ওয়ালিয়াসাকা বাইতুক, আবদ্ধ থাকার চেষ্টা করো। তিন নম্বর, ওয়াবকে আলা খাতিয়াতিক, নিজের গুনাহগুলাকে স্মরণ করি কান্নাকাটি করো। এই তিনটে আমল করলেও আমার সাহাবী নাজাত পেয়ে যাবে। এই তিনটা কাজ করা এত সহজ না। এটা করতে হলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, আল্লাহর ভয় অন্তর আসা ছাড়া এই তিনটা হবে না। আল আল্লাহর ভয় অন্তর আসবে কখন? ওয়া কুনু মা'আস সাদিকিন। যাদের অন্তরে সত্যিকার আল্লাহর ভয় আছে তাদের সাথে মুহাব্বত আনাগোনা বাড়াই দাও, তাদের সংস্পর্শে যাও, পড়ে থাকো। ওয়া কুনু মা'আস সাদিকিন। ড্রাইভারের সাথে থাকা ছাড়া ড্রাইভিং অর্জন হয় না, ডাক্তারের সাথে থাকা ছাড়া ডাক্তারি অর্জন হয় না, আল্লাহওয়ালা সোহবত ছাড়া আল্লাহর ভয় আসবে না। শেষ কথা এখানে শেষ। ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহর ভয় এসে গেছে, তার কলমে আর দুই নম্বরই আসবে না, কোনো জালিয়াতি আর আসবে না, কেহ দেখছে না সেখানে সে আল্লাহকে ভয় করবে। ইত্তাকুল্লাহ ফিস সিররি ওয়াল আলান, প্রকাশ্য আল্লাহকে ভয় করি, গোপনে আল্লাহকে ভয় করি না। বলছেন না, আল্লাহকে গোপনেও ভয় করতে হবে। হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয ইবনে জাবাল এক সাহাবীকে ইয়েমেন পাঠাচ্ছেন গভর্নর বানায়। সাওয়ারির পরে নবীজি একটু বাড়াই দিচ্ছেন, ইয়ামশি তাহতা রাহিলাতিহি, নবী হাঁটি হাঁটি বাড়াই দিচ্ছেন। এরপরে একটু যাইয়া মুআজকে বললেন, মুআজ তুমি যে গভর্নর হইয়া যাচ্ছ ইয়েমেন, লাআল্লাকা আল্লাহ তালকানি বাদা আমি হাযা, ইয়েমেন থেকে আইসা সম্ভবত আমাকে আর মদিনাতে তুমি দেখবে না। আল্লাহ পাক তো জানাই দিয়েছেন মুআজ ইয়েমেন থেকে আসে নবীকে আর পাবে না।
এই কথা বলা মাত্রই ফাবাকা মুআজ দুশাআন, মদিনাতে আসে নবীকে আর দেখবে না, এটা তো সহ্য হচ্ছে না। সাহাবীদের অন্তরে নবীর মোহাব্বত আর ভালোবাসা। মুআজ এমন কান্না শুরু করছে, ঝরঝর চোখে পানি ঝরতেছে। নবী তার কান্না দেখে সহ্য করতে পারেন নাই। তাওয়াজ্জা নাহবাল মদিনা, মদিনার দিকে চেহারা ফিরাই ফেলছেন। মুআজ কান্না করতেছেন যে আমি আসি, নবীকে আর পাবো না। এরপরে নবীজি একটা ওসিয়ত করছেন, শেষ ওসিয়ত বলে শেষ করতেছি। মুআজ, তুমি কান্না করিও না, তোমাকে আমি পাঠাচ্ছি এমন গভর্নর বানায় পাঠাচ্ছি। এই কথাটা আমার শেষ কথা, এটা স্মরণ রাখিও। কি কথা? আমি যে হাদিস পড়ছি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আওলান নাস বি আল মুত্তাকুন মান কানু ওয়া হাইসু কানু। ও আমার সাহাবী মুআজ, তুমি ইয়েমেন যাচ্ছ অনেক দূরে, আমার যে কোনো উম্মত পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, যখন এই দুনিয়াতে আসুক, সে আমার কলিজার টুকরা, আমার একদম নিকটে থাকবে, যদি তার অন্তরে আল্লাহর ভয় থাকে। সুবহানাল্লাহ, কার ভয়? আল্লাহর ভয়। ইন্না আওলান নাস বি, আমার সবচেয়ে নিকটে, আল মুত্তাকুন, যার অন্তরে আল্লাহর ভয় আছে, মান কানু ওয়া হাইসু কানু, সে যে কেউ হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, দুনিয়াতে যখনই আসুক, সে নবীর একদম নিকটে থাকবে যদি তার অন্তরে আল্লাহর ভয় থাকে। আল্লাহ তুমি আমাদেরকে তোমার ভয় দান করো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, সে আল্লাহর তত প্রিয়, তত সম্মানী। আল্লাহ আল্লাহর ভয় এসে গেছে, তার থেকে কোনো অপরাধ আর হবে না। মাওলাকা লা ইয়ারাক হাইসু নাহাক, আল্লামা আলুসি বাগদাদি বলছেন মাওলাকা লা ইয়ারাক হাইসু নাহাক, তার প্রভু, তার মালিক তার দিকে তাকিয়ে আছে, তার অন্তরে এই ভয় যখন এসে যাবে, সে কোনো অপরাধ আর করতে পারবে না যে আমার মাওলা আমাকে দেখতেছে, আমার মাওলা আমাকে দেখতেছে। মেয়ে মা বলতেছে, ও মা, পানির সাথে দুধের সাথে পানি মিলাইয়া দাও। হ্যাঁ, মেয়ে চিৎকার দিয়ে বলছে, আম্মু এটা কি কথা বললেন? খলিফাতুল মুসলিম ওমর ফারুকটা নিষেধ করছেন দুধের সাথে পানি মিলাইতে। মা বলে যে এখন তার খলিফা দেখছে না, এত রাত্রে কি আর দেখবে খলিফা? মেয়ে চিৎকার দিয়ে, মা কি বললা তুমি, খলিফা দেখছে না, খলিফার মালিক তো দেখতেছে। সুবহানাল্লাহ, কেমন মেয়ে, তার অন্তরে আল্লাহর ভয় চলে আসছে। আল্লাহ তুমি আমাদেরকে তোমার ভয় দান করো, তোমার ভয় দান করো। এ ভয় আসতে হলে কিছু ওলামায়ে কেরামের সান্নিধ্যে সঠিক আল্লাহওয়ালা যারা, তাদের সাথে একটু মহাব্বত স্থাপন করতে হয়। এই মহাব্বতের উসিলায় আস্তে আস্তে আল্লাহর ভয় আসবে। তখন মোবাইল হাতে থাকলেও আর খারাপ চিত্র দেখতে মনে চাবে না। দুনিয়ার সব কিছু আছে সেখানে, কিন্তু তার মন তাকে বাধা দিবে যে আমার আল্লাহ তো দেখতেছে, আমার আল্লাহ তো দেখতেছে, আমি কি করতেছি।
ও যুবক ভাইরা, এই মোবাইল নিয়ে ব্যস্ত, আর কদিন থাকবা বলো? কত যুবক দুনিয়া থেকে চলে যাচ্ছে, দৈনিক অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট হার বেশিরভাগ যুবক ভাই না। ইজা ফাসাদ জানা কাসুরা ফিহিমুল মউত, কিয়ামতের পূর্বে মৃত্যুর হার, অপমৃত্যুর হার বেড়ে যাবে। প্রাপ্তবয়স্ক না, অপ্রাপ্তবয়স্ক দুনিয়া থেকে বেশি চলে যাবে, হাদিসের মধ্যে আছে। আল্লাহ তুমি আমাদেরকে তোমাদের ভয় ভীতি দান করো, তোমার ভয় দান করো। আর এই তিনটা আমল যেটা বলছি, কান্নাকাটি বেশি বেশি করার তৌফিক দান করো, আবদ্ধ থাকার তৌফিক দান করো, জিহ্বাকে হেফাজত করার তৌফিক দান করো, আর ঘুমাইতে গেলে একটু তওবা করার তৌফিক দান করো।